নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ABTA test পেপারের শিক্ষাবিজ্ঞানের যে ইংলিশ ভার্সন আছে, যে AC-266 নম্বর পাতা, তো আজকে 266 নম্বর পাতা থেকে MCQ প্রশ্নের উত্তরগুলি আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, যে in which year the University Education Commission was formed, মানে কত খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল? তো 1948 খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন গঠিত হয়েছিল 1948 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন, who was the chairman of the National Education Policy 2020, মানে 2020-র জাতীয় শিক্ষানীতির চেয়ারম্যান কে ছিল? তো এটার উত্তর হচ্ছে doctor K Kasturi Rangan, doctor K Kasturi Rangan. 3 নম্বর প্রশ্ন, who prescribed for the foundation of separate technical school for the womens, মানে কে মেয়েদের জন্য পৃথক কারিগরি বিদ্যালয় করার সুপারিশ করেছিল? তো মেয়েদের জন্য পৃথক বিদ্যালয় করার সুপারিশ করেছিল, মানে পৃথক কারিগরি বিদ্যালয় করার সুপারিশ করেছিল দুর্গাবাই দেশমুখ। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 4 নম্বর প্রশ্ন এখানে বলেছে +2 স্টেজ, 4 নম্বর প্রশ্ন বলেছে যে plus two stage in education was prescribed by, মানে +2 স্তরের কথা বলেছেন কোন কমিশন? তো এখানে দেওয়া আছে Radhakrishnan commission, Mudaliar commission, Indian Education Commission আর ন্যাশনাল এডুকেশন পলিসি 1986। তো +2 স্তরের কথা বলেছে হচ্ছে Indian Education Commission, Indian Education Commission বা ভারতীয় শিক্ষা কমিশন, ঠিক আছে? মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 5 নম্বর প্রশ্ন, Which commission proposed for autonomous college, মানে কোন কমিশন স্বশাসিত কলেজ গঠন করার কথা বলেছেন? তো স্বশাসিত কলেজ গঠন করার কথা বলেছেন ন্যাশনাল এডুকেশন পলিসি 1986 বা জাতীয় শিক্ষানীতি 1986 স্বশাসিত কলেজ গঠনের কথা বলেছে। 6 নম্বর প্রশ্ন, ডিফারেন্টলি এবল চিলড্রেন্স মিনস, মানে ভিন্নভাবে সক্ষম শিশু বলতে কি বোঝায়? তো এখানে দেওয়া আছে অবস্ট্রাক্টেড, তারপরে দেওয়া আছে ইনভ্যালিড, হ্যান্ডিক্যাপ, ঠিক আছে। তো এখানে 6 নম্বর প্রশ্নের এখানে যে তিনটে অপশান দেওয়া আছে প্রত্যেকটাই ঠিক। তাহলে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 7 নম্বর প্রশ্ন, three language formula is suggested by, মানে three language formula is suggested by, এখানে দেওয়া আছে ন্যাশনাল এডুকেশন পলিসি 1986, তারপরে আছে মুদালিয়র কমিশন, রাধাকৃষ্ণন কমিশন আর কোঠারি কমিশন, ঠিক আছে। তো ত্রিভাষা সূত্রর কথা সুপারিশ করেছিল কোঠারি কমিশন। যদি এখানে বলে দেয় যে প্রথম সুপারিশ করেছিল কে, না প্রথম হলো রাধাকৃষ্ণ। আর যদি শুধুমাত্র বলা থাকে যে থ্রি ল্যাঙ্গুয়েজ বা ত্রিভাষা সূত্র, তাহলে সেক্ষেত্রে হবে কোঠারি কমিশন। 8 নম্বর প্রশ্ন, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 ডিক্লেয়ার্ড, মানে 2000 ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষানীতি 2020 ঘোষিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? না 29শে জুলাই 2020 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি 1920 ঘোষিত হয়েছিল। 9 নম্বর প্রশ্ন, method of calculation by using finger for the deaf children was invented by. তো এখানে দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে স্কিনার, পাবলো আর আবার ভার্ব লুয়াস ব্রেইল। দেখো এখানে হচ্ছে যে finger for the calculation by using finger, মানে হাতের আঙুলের সাহায্যে মানে শিক্ষাদানের কথা বলেছিল। এইখানে অপশানগুলো ভুল দেওয়া আছে, এই অপশানেও ভুল দেওয়া আছে, এই অপশানেও ভুল, এখানেও ভুল। এইটা হবে পিরিয়ার হবে। হ্যাঁ, 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে পিরিয়ার।
এটা হবে পেরিয়ার। আর মৌখিক পদ্ধতির কথা বলেছিল জুয়ান পাবলো বনে, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন, the term UGC in associated with the term UGC in associated with which stage of education? বলেছে, এখানে বলেছে ইউজিসি কোন স্তরের সঙ্গে সম্পর্কিত। যে ইউজিসি হচ্ছে হায়ার এডুকেশন বা উচ্চশিক্ষার সাথে সম্পর্কিত। 11 নম্বর প্রশ্ন, Provision for the facilities for the women are mention in which the article of constitution? এখানে অপশান দেওয়া আছে 15, 16, 19, আর তারপর দেওয়া আছে যে এ এবং B both are correct. Provision for the facilities for the women are mention মানে নারীদের মানে শিক্ষার সুযোগ সমান সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে কত নম্বর ধারায়? তো নারীদের সমান সুযোগ মানে নারীদের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে 15 নম্বরের ধারায়। 12 নম্বর প্রশ্ন, Method for the blind student is, মানে অন্ধ শিশুদের শিক্ষণ পদ্ধতি কী? না, অন্ধ শিশুদের শিক্ষণ পদ্ধতি হলো ব্রেইলি মেথড। 13 নম্বর প্রশ্ন, Equal opportunity in educations mean, মানে শিক্ষাক্ষেত্রে সমতা বলতে কী বোঝায়? তো এখানে বলেছে অপশান এ হবে। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, যে education provisions for every one irrespective of class, caste, colour etcetera, মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকারের কথা বলা হচ্ছে কি না শিক্ষাক্ষেত্রে সমতা বিধান, মানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক। আর 14 নম্বর প্রশ্ন দেখ, the time frame of the Indian Education Commission was, Indian Education Commission বা ভারতীয় শিক্ষা কমিশনের কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? না 1964 থেকে 1966 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান এডুকেশন কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল। 15 নম্বর প্রশ্ন, Laboratory school was formed by John Dewey, মানে জন ডিউয়ের দ্বারা ল্যাবরেটরি বিদ্যালয় স্থাপিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? না 1896 খ্রিস্টাব্দে।
তারপরে হচ্ছে 16 নম্বর প্রশ্ন, এমিল ওয়াজ কম্পোজড বাই। তো এমিলকে রচনা করেছিল না, এমিল রচনা করেছিল জ্যাক রুশো। 17 নম্বর প্রশ্ন, Objective behind the Operation Blackboard scheme is, মানে অপারেশন ব্ল্যাকবোর্ডের পিছনের কারণ কী ছিল? তো এখানে দেওয়া আছে টু ক্লিন the school, বিদ্যালয় পরিষ্কার করা, টু স্প্রেড অ্যাডাল্ট এডুকেশন মানে বয়স্ক শিক্ষার প্রসার, টু ডেভেলপ প্রাইমারি এডুকেশন প্রাথমিক শিক্ষার প্রসার, আর to arrange for the mid day meal, mid day মিলের ব্যবস্থা করা। তো 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option C, to develop primary education, প্রাথমিক শিক্ষার বিকাশ। অপারেশন ব্ল্যাকবোর্ডের উদ্দেশ্য ছিল প্রাথমিক শিক্ষার বিকাশ, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর, অপশান সি। 18 নম্বর প্রশ্ন, মিড ডে মিল, দেখো এখানে হচ্ছে 18 নম্বর প্রশ্ন বলেছে যে mid day meal programme is associated with education programme, মানে হচ্ছে মিড ডে মিল যে কর্মসূচিটা এটা কোনটার সাথে সম্পর্কযুক্ত? এখানে দেওয়া আছে ন্যাশনাল লিটারেসি মিশন মানে জাতীয় সাক্ষরতা মিশন, তারপরে তো আছে কন্টিনিউ, তারপরে আছে continue education service, national adult education programme বয়স্ক শিক্ষা কর্মসূচি, আর অপশান ডি আছে সর্বশিক্ষা অভিযান। তো যে মিড ডে মিল যেটার সাথে সম্পর্কযুক্ত সেটা হচ্ছে অপশান ডি সর্বশিক্ষা অভিযান। 19 নম্বর প্রশ্ন, the full form of NLM, the full form of NLM এর পুরো নাম হলো national literacy mission, national literacy mission, মানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, who started that the man is born free, মানে হু স্টেট that, started বলছি, who state that the man is born free but everywhere he is in his chains. এখানে মানে কে বলেছেন যে the man is born free but everywhere he is in chains, এ কথাটি বলেছেন রুশো। মানে মানুষ স্বাভাবিকভাবেই জন্মায়, কিন্তু সমাজ তাকে, কিন্তু সমাজের মধ্যে সে বাধা পড়ে আর কি, চেনের মধ্যে, সে কথাটাই বলেছে, কিংবা সমাজ তাকে কলুষিত করে, এই কথাটাই বলতে চেয়েছে। তো এটা বলেছিল রুশো। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে রুশো, অপশান সি। পরের প্রশ্ন দেখো এখানে 21 নম্বর যে প্রশ্নটা দিয়েছে, এখানে বলেছে complete the diagram by putting fillers on curriculum for the women's education by Swami Vivekananda. তো এখানে একটা ছক দিয়ে দিয়েছে। এখানে কি বলেছে যে এই ডায়াগ্রামটা পূরণ করতে বলেছে, স্বামী বিবেকানন্দের নারী শিক্ষা অনুযায়ী এই যে ডায়াগ্রামটা এটাকে পূরণ করতে বলেছে। তো এখানে দেওয়া আছে সাইকোলজি, এখানে দেওয়া আছে চাইল্ড কেয়ার, আর এখানে দেওয়া আছে যে হ্যান্ডিক্রাফট। হ্যাঁ, ঠিক আছে। তো এখানে এটার যে সঠিক উত্তর হবে সেটা হবে 21 নম্বর প্রশ্নে এটা একবার বলে নিই যে এডুকেশনাল কারিকুলাম স্বামী বিবেকানন্দের যেটা, সেটা হচ্ছে সাইকোলজি মানে মনোবৃত্তি, মানে নারী শিক্ষার ক্ষেত্রে শিশুদেরকে যত্ন নিতে হবে, হ্যান্ডিক্রাফট মানে হাতের কাজ করতে হবে। তাহলে এখানের মধ্যে অপশান কোনটা হবে? তো এখানে কি বলেছে যে অ্যান্সার অপশান কোনটা হবে? তো 21 নম্বর প্রশ্নের অ্যান্সার অপশান হবে অপশান সি। এই যে অপশান সি যেটা আছে হোম ইকোনমিক্স, হোম ইকোনমিক্স, ঠিক আছে, হোম ইকোনমিক্স, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 22 নম্বর প্রশ্ন, which of the following may cause partial or complete visual impairment, মানে কোন কারণটি সম্পূর্ণ বা আংশিকভাবে অন্ধত্বের কারণ হতে পারে, তো বা দৃষ্টি প্রতিবন্ধিতার কারণ হতে পারে। তো 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option A glaucoma, option A হচ্ছে গ্লুকোমা। 23 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ, 23 নম্বর প্রশ্ন হচ্ছে যে রবীন্দ্রনাথ ফাউন্ডেড শিক্ষা সত্র ইন, মানে রবীন্দ্রনাথ কত খ্রিস্টাব্দে শিক্ষাসত্র স্থাপন করেছিলেন? তো রবীন্দ্রনাথ 1924 খ্রিস্টাব্দে, 1924 খ্রিস্টাব্দে শিক্ষাসত্র স্থাপন করেছিলেন। মানে 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অপশান সি। 24 নম্বর প্রশ্ন, founder of Ramakrishna Mission is, মানে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী বিবেকানন্দ। 25 নম্বর প্রশ্ন, ইউনেস্কো ফর্ম ইন, ইউনেস্কো কত খ্রিস্টাব্দে, এই যে ইউনেস্কো কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? তো দেখো, এখানে দেওয়া আছে যে ইউনেস্কো কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল না, ইউনেস্কো গঠিত হয়েছিল অপশান এ 16ই নভেম্বর 1945, 16ই নভেম্বর 1945। পরের প্রশ্ন 26 নম্বর প্রশ্ন যে inclusion of students with disabilities requires, মানে এখানে বলেছে যে অক্ষমতাযুক্ত শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের জন্য কি প্রয়োজন। তো এখানে দেওয়া আছে ইনঅ্যাক্সেসিবল ইনফ্রাস্ট্রাকচার, ইনইকুয়ালিটি মানে ইনইকুয়ালিটি অপরচুনিটি, যে ব্যারিস পার্টিসিপেশন। তো এখানের মধ্যে যে অপশানটা হবে সেটা হচ্ছে নন ডিসক্রিমিনেশন, মানে এদের ক্ষেত্রে কোনো বৈষম্য করা চলবে না। অক্ষম শিক্ষার্থীদেরকে শিক্ষাদান করতে হলে তাদের মধ্যে কোনো বৈষম্য করা চলবে না। তো 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 27 নম্বর প্রশ্ন, দেখো এখানে 27 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে separate school should be founded for the SC ST student mention in the article number conclusion, মানে তফসিলি জাতি এবং উপজাতিদের জন্য পছন্দমতো পৃথক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের কথা বলা হয়েছে কত নম্বর ধারায় না 30 নম্বর ধারায় বলা হয়েছে। তারপরে বলেছে 2 নম্বরের in the article dash there was provision for promotion SC ST candidate in government job. তারপর হচ্ছে ড্যাশ নাম্বার ধারাতে সরকারি চাকরিতে পদোন্নতির ক্ষেত্রে এসসি ও এসটিতে সংরক্ষণমূলক ব্যবস্থা গৃহীত হয়েছে। মানে ড্যাশ নাম্বার ধারাতে সরকারি চাকরিতে পদোন্নতির ক্ষেত্রে এসসি ও এসটিদের জন্য সংরক্ষণমূলক ব্যবস্থা গৃহীত হয়েছে। তো এটা হবে 16-র এ। আর 3 নম্বর যেটা বলেছে যে provision of education in vernacular language in primary education for SC ST student is mentioned in the article. তারপর বলেছে এসসি এসটিদের নিজস্ব মাতৃভাষার মাধ্যমে প্রাথমিক শিক্ষাদানের কথা বলা হয়েছে ড্যাশ নাম্বার ধারায়। তো প্রাথমিক শিক্ষাদানের কথা বলা হয়েছে 350 নম্বর ধারায়। তাহলে 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর দাঁড়াচ্ছে অপশান সি। ঠিক আছে, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। দেখো তারপরে এখানে একটা মানে কলম ম্যাচ করার কথা বলেছে। তো কলম এর মধ্যে প্রথমে দেওয়া আছে 1956। তো 1956 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল কি না ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান বলছি, National Council of Rural Higher Education, ঠিক আছে, NCRHE বা National Council of Rural Education গঠিত হয়েছিল 1956 খ্রিস্টাব্দে। 1953 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল সেকেন্ডারি এডুকেশন বা মুদালিয়র কমিশন। আর 1964 খ্রিস্টাব্দে হয়েছিল, 1964 খ্রিস্টাব্দে হয়েছিল ইন্ডিয়ান এডুকেশন কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন। আর 1948 খ্রিস্টাব্দে হয়েছিল ইউনিভার্সিটি এডুকেশন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি না 28 নম্বর প্রশ্নে অপশন এ, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, এখানে একটা ছক দিয়েছে, এখানে একটা ছক দিয়েছে যেখানে বলেছে যে ফাইন্ড আউট the x. তো এখানে দেওয়া হচ্ছে ডাইসলেক্সিয়া, ডাইসক্যালকুলিয়া, ডাইসগ্রাফিয়া, ADHD। তো এগুলো কিসের লক্ষণ? এখানে কি বলেছে যে অল্টারনেটিভ অ্যান্সার আর, তো এখানে অল্টারনেটিভ উত্তর কোনটা হবে? তো এখানের মধ্যে যেটা সঠিক উত্তর হবে 29 নম্বরের লার্নিং ডিসএবিলিটিস বা শিখন অক্ষমতা। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, লার্নিং ডিসএবিলিটিস বা শিখন অক্ষমতা। 30 নম্বর প্রশ্ন, ফুল ফর্ম অফ EWS। তো EWS এর ফুল নাম কি না economically weaker section, economically weaker section. 31 নম্বর প্রশ্ন, which of this is not one of the four pillar of education highlighted by Delors Commission. মানে ডেলর্স কমিশনের মধ্যে মানে এখানে যে অপশানগুলো দেওয়া আছে, তো চারটে মানে যে পিলার আছে, তো কোনটা অন্তর্ভুক্ত নয়? এখানে দেওয়া আছে লার্নিং টু বি ঠিক আছে, লার্নিং টু নো জানা ঠিক আছে, লার্নিং টু লাইভ টুগেদার ঠিক আছে, কিন্তু এখানের মধ্যে ভুল যেটা সেটা হচ্ছে লার্নিং টু have, ঠিক আছে, লার্নিং টু have. তাহলে 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option B, learning to have. তারপর হচ্ছে 32 নম্বর প্রশ্ন, who does not tell or hear are called, মানে যে বলতেও পারে না এবং শুনতেও পারে না তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে অপশান ডি, এই যে option D, deaf and dumb, মূক এবং বধির, ঠিক আছে। তো এটাই হচ্ছে সঠিক উত্তর, যে বলতেও পারে না এবং শুনতে পারে না তাকে বলা হচ্ছে মূক এবং বধির।
33 নম্বর প্রশ্ন, তো এখানে দেওয়া আছে fill in the diagram according the PERMA model. তো এখানে পারমা মডেলে দেওয়া আছে মিনিং, রিলেশনশিপ, পজিটিভ ইমোশন আর এনগেজমেন্ট। আর এখানে শূন্যস্থানে কোনটা হবে? তো শূন্যস্থানের মধ্যে যেটা হবে সেটা হবে অপশান হচ্ছে অপশান বি অ্যাকমপ্লিশমেন্ট, অ্যাকমপ্লিশমেন্ট হবে। ঠিক আছে, 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অ্যাকমপ্লিশমেন্ট, অ্যাকমপ্লিশমেন্ট হবে। দেখো এখানে পরের প্রশ্ন বলেছে the best school culture will not be driven by, এখানে দেওয়া আছে পেরেন্টস, টিচার, কমিউনিটি, হাই। মানে স্কুলের যে সংস্কৃতি, মানে সর্বোৎকৃষ্ট যে সংস্কৃতি বা কালচার, সেটা কোনটার দ্বারা নির্ধারিত হবে না? তো হাই ফি, উচ্চ ফি, হাই ফিস মানে অতিরিক্ত বেতনের দ্বারা। তো অতিরিক্ত বেতনের দ্বারা কী হবে বলেছে না স্কুলের কালচার বা সংস্কৃতিটা সর্বোৎকৃষ্ট হবে না বা গুণগত মানের হবে না। 35 নম্বর প্রশ্ন, the full form of OBC is, the full form of OBC is হলো other backward class, other backward classes. Option C হচ্ছে সঠিক উত্তর। তারপরে 36 নম্বর প্রশ্ন বলেছে স্টেটমেন্ট ওয়ান, স্টেটমেন্ট ওয়ান বলেছে according to Bhaktavatsalam committee the teacher appoints for hilly area or remote area will have to enjoy extra pay benefit. মানে ভক্তবৎসলম কমিটির সুপারিশ অনুসারে শিক্ষকদের পাহাড়ি এবং সংকীর্ণ এলাকাতে নিয়োগ করা হবে এবং তাদেরকে উচ্চ বেতন দেওয়া হবে। হ্যাঁ, এটা ঠিক আছে। তারপরে 2 নম্বর স্টেটমেন্ট কী বলেছে যে according to Mudaliar commission there will be equal admission opportunity for the womens in humanities, commerce, science and technical education. মানে মুদালিয়র কমিশনের মতে বলেছে যে নারীদেরকে সমানভাবে ভর্তি করবে যে humanities, commerce, science and technical education. তাহলে এটা ভুল। মানে 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে statement one is true but statement two is false. Statement one is true but statement two is false. 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। ঠিক আছে, 37 নম্বর প্রশ্ন, EWS certificate is issued by. তো EWS সার্টিফিকেটকে ইস্যু করে কে? না district magistrate. District magistrate EWS সার্টিফিকেটকে issue করে। 38 নম্বর প্রশ্ন, International Commission for Future Education is formed by. আন্তর্জাতিক মানে International Commission for Future Education is formed by কে? না ইউনেস্কো, UNESCO। 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। আর 39 নম্বর প্রশ্ন, inseparable part of the inclusive education, মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার অবিচ্ছেদ্য অংশ কি? তো এখানে দেওয়া আছে ব্যাকওয়ার্ড চাইল্ড মানে পিছিয়ে পড়া শিশু, নেগলেক্টেড চাইল্ড মানে অবহেলিত শিশু, disable or child with special need মানে যারা হচ্ছে অক্ষম এবং যাদের স্পেশাল শিক্ষার প্রয়োজন তাদের। তাহলে এখানে সবকটাই কি অন্তর্ভুক্তিমূলক শিশুর মানে শিক্ষার মধ্যে পড়ছে আর কি। তো 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 40 নম্বর প্রশ্ন, Pioneer of positive psychology in education is, মানে পজিটিভ সাইকোলজি ধনাত্মক মনোবিজ্ঞানের প্রবক্তা কে ছিল? ধনাত্মক মনোবিজ্ঞানের প্রবক্তা ছিল এ ম্যাসলো। এ ম্যাসলো হচ্ছে ধনাত্মক মনোবিজ্ঞানের প্রবক্তা। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।